ফল কি? কেউ কেউ বলেছেন আঙ্গুর ফল, আবার কেউ কেউ বলেছেন ধান, কেউ কেউ বলেছেন গম। এটা নির্দিষ্ট না, একাধিক মতভেদ রয়েছে, একাধিক ইখতিলাফ রয়েছে, মতনৈক্য মাসালা, এ নিয়ে আমরা মত মতভেদের মধ্যে নাই যাই, ঠিক আছে না? গন্ধম একটা ফল, এটা আমরা বিশ্বাস করবো ইনশাআল্লাহ, তাই তো? হাজিরিন, যখন হাওয়া আলাইহিস সালাম ওই গাছ থেকে গন্ধম ফলটা ছিঁড়লেন, তখন গাছ থেকে একটা রক্তের ফোঁটা জমিনের মধ্যে নিচে একটা ছড়িয়ে পড়লো। তখন ওই গাছ একটা বর্দা দিয়েছিল, আল্লাহ এই মহিলা আমাকে কষ্ট দিয়েছে, আমার রক্ত ঝরিয়েছে, তুমি তাকে শাস্তি দাও। তখন আল্লাহ তাআলা বলছে, হাওয়া তুমি এই গন্ধম ফলকে এমন ভাবে ছিঁড়েছ যে তার রক্ত প্রবাহিত হয়ে পড়েছে, আমি তোমাকে এবং তোমার নসলের মধ্যে কিয়ামত পর্যন্ত যত মহিলা জাতি এই পৃথিবীর বুকে আগমন করবে তাদেরকে আমি মাসিক দিব, মাসিকের মধ্যে তাদের রক্ত ঝরাবে। ঠিক কিনা কথা বলেন? এখান থেকে মূলত অভিশাপের কারণে মহিলাদের কি আরো কি অভিশাপ এসেছে? তালাকের তালাকের ক্ষমতা, তালাকের অধিকার পুরুষের নাকি মহিলা? মহিলাদেরকে এটা দেওয়া হয় না তাদের এই কৃতকর্মের কারণে। এরকম ভাবে মহিলারা চার মাস ইদ্দত পালন করে, নিপাস হলে এরকম ভাবে চল্লিশ দিন চল্লিশ দিন থাকে না বাচ্চা হওয়ার পরে চল্লিশ দিন অসুস্থ থাকে, এরকম ভাবে তারা জুমার নামাজ পড়তে পারে না, ঈদের নামাজ পড়তে পারে না, জিহাদে যেতে পারে না, নানা অসুস্থতার মধ্যে থাকে, সমস্যা আছে না নাই? শুধু একটা ভুলের কারণে আল্লাহ রব্বুল ইজ্জত তাদেরকে সব হক থেকে, সমস্ত হক থেকে আল্লাহ তাআলা মূল মূল পয়েন্ট থেকে আল্লাহ তাদেরকে বঞ্চিত করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তো আলোচনাগুলো দ্বারা এটাই আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম এলমে দ্বীন শিক্ষা যদি করাতে পারি, আমাদের সন্তানরা কখনো পথভ্রষ্ট হবে না। আলোচনার সূচনার মধ্যে একটা কথা বলেছিলাম, যে ব্যক্তি সন্তানকে এলমে দ্বীন শিক্ষা করাবে ওই সন্তান কখনো ওই পিতামাতাকে বৃদ্ধাশ্রমে অন্তত পক্ষে রাখবে না। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে লক্ষ কোটি কোটি টাকার মালিক শিল্পপতি এমনও আছে, প্রমাণ আছে আমার কাছে, তাদের বাবা মা বৃদ্ধাশ্রমে, ঠিক কিনা কথা বলেন? আর এই বাংলার জমিনে কত ইমাম, কত মুয়াজ্জিন, কত সাধারণ শিক্ষক নুন আনতে পান্তা ফুরায়, ঠিক মতন বেতনই পায় না, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার এরকম বেতন। কিন্তু আপনি একটা প্রমাণ দেখাতে পারবেন না কোন আলেম, কোন হাফেজের বাপ মা বৃদ্ধাশ্রমে আছে। কথা বলেন ঠিক কিনা? এটা কেন? কিসের অভাব? টাকা পয়সার অভাব, শিক্ষার অভাব, এলমে দ্বীন শিক্ষার অভাব, ঠিক কিনা কথা বলেন? সুতরাং যদি আপনি মৃত্যুবরণ করার পর আপনি যদি চান যে আপনার ছেলেটা আপনার জন্য দোয়া করুক, কবরের সামনে গিয়ে ইয়াসিন সূরা পাঠ করুক, আল্লাহ নবী বলেছেন কোন ব্যক্তি যখন কবরের সামনে দাঁড়িয়ে সূরা ইয়াসিন পাঠ করে, আল্লাহ তাআলা ওই মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দেয়। সুবহানাল্লাহ, আর বলেন।
এই এরকম সন্তান কখন পাবেন? মোনাজাতের মধ্যেই রব্বির হামহুমা কামা রব্বায়ানি বলবে, আর নামাজের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে বলবে আল্লাহ আমার মা বাবাকে মাফ করে দাও। আর আল্লাহ বলবেন বান্দা তোর চোখের পানি নাকের নিচে আসার আগেই আমি তোর বাপ মার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিলাম। এই সন্তানকে আমরা চাই। এই সন্তান কখন পাবেন? আপনার সন্তান আপনার জানাজার নামাজ পড়াক এটাও কি চান? এলাকার ইমাম সাহেব কেন পড়াবে? হাদিসের মধ্যে এসেছে, মাসালার মধ্যে এসেছে। আপনারা মাসালা বড় বড় মুফতি সাহেবকে গিয়ে জিজ্ঞেস করবেন, বাপ মার জানাজা পড়ানোর জন্য সর্বপ্রথম অধিকার হচ্ছে সন্তানের, ঠিক কিনা? কিন্তু সন্তান কেন পড়ায় না? আপনি তাকে তো শিক্ষা দেন না। আপনি তো দিয়েছেন ইংলিশ পড়াতে, আপনি তো দিয়েছেন বাংলা পড়াতে, আপনি তো দিয়েছেন বিজ্ঞান পড়াতে, আপনি তো এটা পড়ান নাই। এটা পড়ালে আপনি ওসিয়ত করলে সে পড়াতো, ঠিক কিনা বাবা কথা বলেন? ঠিক কিনা কথা বলেন? তাহলে আমাদেরকে এই শিক্ষা বাচ্চাদেরকে দেওয়া দরকার আছে না নাই? এজন্য আমরা সর্বপ্রথম আপনি স্কুলে পড়ান, আমি সব সময় একটা কথা বলে থাকি, কলেজে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, যেখানে পড়ান, এটা দোষণীয় নয়, এটা গুনাহের কাজ না। তবে আপনার সন্তানকে সর্বপ্রথম এলমে দ্বীন শিক্ষা করাতে হবে, যদি আপনি আল্লাহর কাছে মাফ পেতে চান। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করেন এবং বেশি বেশি করে আল্লাহ তাআলা এই কোরআনের সাথে, ইসলামের সাথে, আল্লাহ তাআলা নামাজের সাথে সম্পর্কিত হওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।